Hydraulic brake, digital meter, মানে একটা গাড়িতে যা থাকার দরকার তাই আছে।
hydraulic brake, হ্যাঁ 2,88,000 টাকা, মানে এটাই দাম ফিক্স থাকবে।
88,000 টাকায় দিব আজকে। হ্যাঁ, 2,88,000 টাকায় দিব। 75,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
এখানে কিন্তু একটা গাড়িরও ইঞ্জিন খোলা হয় নাই,
আর এটা হচ্ছে মাত্র 1,15,000 টাকায় দিয়ে দেবো আজকে।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, মানে কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ কোথাও নাই। 24 ঘন্টা চালাবেন, যদি চুল পরিমাণের সমস্যা থাকে নিয়ে আসবেন, গাড়ি ফেরত।
ওকে, বলছিলাম কেনা দামের থেকে কমে দিব, কেনা দামের থেকে কমে দিয়েছি। তো এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইক কিন্তু 23, 24, 25-এর মডেল। এই যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2025 সালের মডেল একটি বাইক। এর পাশাপাশি এই বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2024 সালের বাইক এবং 24 সালে রেজিস্ট্রেশন করা। এর পাশাপাশি FI ABS Pulsar দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 2025 সালের একটি বাইক। পাশাপাশি ডাবল পার্টের এলইডি হেডলাইটের একটি বাইক দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 2024 সালের একটি বাইক। বাজাজ প্লাটিনা দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু 2023 সালের বাইক। গ্ল্যামার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নাম্বার করা 2021 সালের বাইক। হাঙ্ক দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক, এটাও কিন্তু 2022 সালের বাইক। হাঙ্ক সিঙ্গেল ডিস্ক, এটা কিন্তু 2023 সালের বাইক। এসএফ দেখতে পাচ্ছেন আপনারা, এই এসএফটা কিন্তু 2024 সালের FI ABS bike. দুদিন পরে হলেও একটি সুখবর দিতে পেরেছি। এবং বাইরে বাইকের কালেকশন তো আপনারা সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমরা এখন ডেকে নেবো আমাদের যে শোরুমের মালিক আছে, এসএস বাইক মার্টের মালিক আছেন শাহিন মোল্লা ভাই। শাহিন মোল্লা ভাইকে। শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি আজকে এত পরিমাণ খুশি সেটা আসলে বলে বোঝাতে পারবো না।
ভাই? অনেক খুশি আপনি না আজকে?
ওই যে বলে না যে হারানো মানিক পেয়েছো ফিরে, বাবা ফিরে আয়।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। ভাই নসিবে আসিল বিদায় দেখা গেছে আপনি পেজ আবার ফেরত পাইছেন এবং হারানো যে স্মৃতিটা আবার মানে নতুন করে সাজাইতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই, রাইট রাইট ভাই।
আর আমরা সবসময় একদম ফ্রেশ কন্ডিশন বাইক দেওয়ার চেষ্টা করি এসএস বাইক পার্ট থেকে, সবসময় যেহেতু চেষ্টা করি, আজকেও তার ব্যতিক্রম হবে না। দেখতেই পাচ্ছেন 24-25 বাইক লাগবে। আমাদের যে নাম্বার দেওয়া আছে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমাদের লোকেশন হচ্ছে mirpur 1 নম্বর মাজার রোড, দ্বিতীয় কলোনি, পুরা গার্মেন্টস সংলগ্ন। পুরা গার্মেন্টস হচ্ছে আমার দোকানের পিছনে, আর আমার দোকান হচ্ছে মেন রোডে।
আচ্ছা কোনটা দিয়ে শুরু করবো?
ভাই আমরা এই যে কোনটাতে শুরু করবেন? এই যে আরটিআর দিয়ে শুরু করি।
Apache RTR 2V
RTR 2 দেখতে পাচ্ছেন একদম কিন্তু ব্র্যান্ড নিউ কালার, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
প্যাকেট গাড়ি। আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার 25-এ রেজিস্ট্রেশন করা বাইক, 25-এ রেজিস্ট্রেশন করা, 24 সালে কেনা, 100% আনটাচ, বডিতে কোথাও কোনো স্পট নাই।
2025-এর রেজিস্ট্রেশন,
আর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে একদম মাত্র 1,25,000 টাকা দিব আজকে।
1,25,000 টাকায়,
মানে নেবেন আর চালাবেন, এক টাকাও খরচ নাই, এক টাকাও খরচ নাই।
এক টাকাও খরচ হবে।
তার পাশাপাশি এই যে
ওকে, তারপর দেখতে পাচ্ছেন 2025-এর মডেল স্প্লেন্ডার প্লাস।
25শে ফেব্রুয়ারির লাস্টে কেনা, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
যারা নতুন কিনবেন এই গাড়িটা দেখেন তো, এই যে চাকাটা দেখেন তো, এটা পুরান বলার কোনো অপশন আছে?
না কোনো অপশন নাই।
কোনো অপশন নাই। শোরুম থেকে কিনলে যা পাবেন ইনশাল্লাহ তাই পাবেন, কারণ একদম নতুনের মতো কন্ডিশন। আর এটা দিব মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000,
নতুনের চাইতে 20,000 টাকা কম, 20,000 টাকা কম নতুনের গাড়ি।
নতুনের থেকে 20,000 টাকা কম। এটা অন টেস্ট আছে,
ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন। পাশাপাশি Pulsar single disc double ABS, single disc double ABS, তাও আবার নাম্বার করা ভাই, আজীবন মেয়াদ 10 বছরের কাগজ, আজীবন মেয়াদ 10 বছরের কাগজ।
single disc double ABS, আজীবন মেয়াদ। আচ্ছা আচ্ছা,
24-এর মডেল, 24শে ডিসেম্বরে কেনা ভাই, 24শে ডিসেম্বরে, একদম ফ্রেশ কন্ডিশন, 6000 কিলোমিটার চলছে, জেনুইন।
24শে ডিসেম্বরে কেনা। ওকে, মাত্র 6000 কিলোমিটার জেনুইন চলা,
জি, জেনুইন 6000 কিলোমিটার। প্রত্যেকটা গাড়ি মিলাই নেবেন, সার্ভিস বুক, ডাবল সার্ভিস সব মিলাই নেবেন, গাড়ির সাথে কিলোমিটার যদি প্রমাণ করতে পারেন মিটার কমান হয়েছে, গাড়ি ফেরত দেওয়া যাবে, গাড়ি ফেরত, গাড়ি ফেরত দিয়ে যাবেন।
গাড়ি ফেরত। দাম কতটার?
এটা হয়েছে মাত্র 1,85,000 টাকা পাবেন,
1,85,000 টাকা, 2024-এর মডেল, রাইট।
একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,85,000 টাকায়, তাও আবার 10 বছরের নাম্বার করা, 10 বছর আজীবন মেয়াদ, কোনো চিন্তা নাই এই গাড়ি নিলে, খালি তেল ভরবেন না চালাবে।
10 বছরের নাম্বার করে 1,85,000। আচ্ছা ওকে, তারপর দেখতে পাচ্ছি
এই যে তার পাশাপাশি আপনার Metro Plus new model, CBS brake, LED headlight, গাড়িতে কোথাও কোনো দাগ বা ঘষা মাজা নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
Metro plus new model, না, ওকে,
এটা হচ্ছে গিয়ে 1,05,000 টাকা দাম, কিন্তু আজকের জন্য মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকায় সিবিএস গাড়ি, এলইডি হেডলাইট, মেট্রো প্লাস, একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
1 লাখ টাকায়,
তাও আবার 23-এর মডেল, 23-এর লাস্টে কেনা, 23-এর মডেল, 23-এর লাস্টে কেনা, মাত্র 1 লক্ষ টাকা, অনলি 1 লাখ টাকা।
23-এর মডেল, 23-এর লাস্টে কেনা, 1 লাখ টাকায়।
জি, অনলি 1 লাখ টাকা,
আচ্ছা, 1,05,000 টাকা চাই, আবার 1 লক্ষ টাকা। আলহামদুলিল্লাহ, 1 লক্ষ টাকা পাচ্ছেন কিন্তু 23-এর মডেল মেট্রো প্লাস, এলইডি হেডলাইট কিন্তু নিউ মডেলটা।
আলহামদুলিল্লাহ। জি, এলইডি হেডলাইট একদম নিউ মডেল।
আর তারপর দেখতে পাচ্ছি প্লাটিনা
জি, তার পাশাপাশি Platina H gear, H gear, এই যে হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, আপনার সিবিএস, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো কন্ডিশন আছে।
H gear, ওকে, সিবিএস,
আর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র, এটা দিয়ে দিলাম 95,000 টাকা, 95,000 টাকায় প্লাটিনা।
95,000 টাকায়, 95,000 টাকা। তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরেকটা গ্লামার,
জি, তার পাশাপাশি গ্লামার, এটা হচ্ছে
21-এর বাইক হলেও কিন্তু বাইকটা ভালো আছে।
21-এর মডেল, গাড়ির নাম্বার করা ভাই, হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো।
এটা নাম্বার করা। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়া ফার্স্ট মালিকের গাড়ি, দেখতেই পাচ্ছেন গাড়িটা চলছে 10,000 প্লাস, একদম ফ্রেশ কন্ডিশন।
10,000 প্লাস,
এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 85,000 টাকা।
85,000 টাকায়।
জি, 85,000 টাকায় গ্লামার, আপনার 21-এর ডিজিটাল প্লেট নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 85,000 টাকা।
ওকে, দেখেন 85,000 টাকা গ্লামার পাচ্ছেন 21-এর মডেল, মালিকানা ট্রান্সফার যে কোনো টাইমে পসিবল কিন্তু। তারপর দেখতে পাচ্ছি আরো একটা
এই যে হাং ডাবল ডিস্ক 22-এর মডেল, হাং ডাবল ডিস্ক 2022-এর মডেল যদিও, কিন্তু গাড়িটা একদম সুপার ফ্রেশ, একদম প্যাকেট, মানে কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ কোথাও নাই।
হাঙ্ক ডাবল 2022 প্যাকেট গাড়ি।
24 ঘন্টা চালাবেন, যদি চুল পরিমাণের সমস্যা থাকে নিয়ে আসবেন, গাড়ি ফেরত, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে,
এটা ওয়ান টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন। আর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকায় পেয়ে যাবেন
1,20,000, 1,20,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন 2022-এর বাইক।
ডাবল ডিস্কের। হ্যাঁ, তার পাশাপাশি আর একটা হট কালার, এটা হচ্ছে single disc, single disc hot colour, এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে রেড কালার স্টিকার, একদম সুপার কালার, মানে এই কালারটার চাহিদা অনেক বেশি।
তার দেখতে পাচ্ছি single disc, single disc hot colour. আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের 23-এর মডেল, 23-এর মডেল, এখন ওয়ান টেস্ট আছে, যে কারণে আমি রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন।
23-এর মডেল,
আর এটা হচ্ছে মাত্র 1,15,000 টাকায় দিয়ে দেবো আজকে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, 1,15,000 টাকায় পেয়ে যাবেন।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে? 1 লক্ষ কত? 1,15,000।
1,15,000 টাকায় আপনার সিঙ্গেল ডিস্কের 23-এর মডেল হাঙ্ক পেয়ে যাবেন, 23-এর মডেল 1,15,000 টাকায়, একদম ফ্রেশ।
23-এর মডেল হাঙ্ক পাচ্ছেন কিন্তু 1,15,000 টাকায়। একদম নতুনের মতো কন্ডিশন বাইক যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আসলে আজকে স্পেশাল বাইকগুলো দেখাচ্ছি আমরা।
জি, তার পাশাপাশি হচ্ছে আপনার Gixxer SF FI ABS, SF FI ABS 24-এর model, Rancon logo, 24-এর লাস্টে কেনা হয়েছে, 24-এর লাস্টে কেনা হয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
তারপর দেখবো কোনটা, SF FI ABS 24-এর লাস্টে।
আর ভাই 5000 প্লাস চলছে, চাকা থেকে অল বডি যা আছে A to Z original.
আর চাকা টাকা যা সবকিছু অরিজিনাল, এটা কিন্তু র্যাঙ্কন লোগো এই যে।
হ্যাঁ, র্যানকন লোগো, 24-এর লাস্টে কেনা, 5000 প্লাস চলছে, ডাবল চাবি, সার্ভিস বুক সব আছে।
ওকে,
আর এটা দিয়ে দেবো আজকে 2,90,000 টাকা, 2,90,000 না, আজকে আরো 2,000 টাকা কম,
2,90,000, 2,88,000 টাকা, মানে এটাই দাম ফিক্স থাকবে।
88,000 টাকায় দিব আজকে। হ্যাঁ, 2,88,000 টাকায় দিব, একদম ফ্রেশ কন্ডিশন, পিছনের চাকা সামনের চাকা যা আছে A to Z গাড়ির সাথে, একদম গাড়ির সাথে, সার্ভিস বুক সহ আছে, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
দেখেন A to Z কিন্তু একদম গাড়ির সাথে কার, সার্ভিস বুকও আছে। ওকে, তারপর বাইরে বাইক দুটো আছে, সেই বাইকগুলো কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো। এবং আমরা কিন্তু প্রথমে বলেছিলাম যে আজকে অর্ধেক দামে কিন্তু একটা বাইক দিব আমাদের পেজটা আসার কারণে।
এই বাইকটা হচ্ছে গিয়ে 1,25,000 টাকা দাম মার্কেটে, 1,25,000 টাকা দাম।
1,25,000 টাকা দাম।
কিন্তু আজকে প্রথমেই বলছেন না আপনি যে এই বাইকটা অর্ধেক দামে বাইক দিবেন, এটা কিন্তু জেনুইন 6000 কিলোমিটার চলছে, জেনুইন 6000 কিলোমিটার চলছে, আপনার 23-এর লাস্টে কিনা হয়েছে
হ্যাঁ, জেনুইন 6000 কিলো। দেখেন চাকা দেখেন একবারে মানে ইনটেক, 6000 তো 6000ই।
ভাই, 6000 কিলোমিটার চলছে, জেনুইন মিটার
এবং এটার ভিতরে কিন্তু আরো একটা মজার ব্যাপার হচ্ছে যে আপনারা এক্স কানেক্ট যেটা কিনবেন, এক্স কানেক্টের কিন্তু মাথা
ভাই। এটা হচ্ছে এলইডি, এটা এলইডি
এলইডি, এটা কিন্তু অরিজিনাল, তাই বলি আবার খুলে রাখা না, অরিজিনালটা।
অরিজিনাল এলইডি লাইট, মানে অন করলে একটা গেটআপ আসে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দামের গাড়ির মতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর একদম ফ্রেশ কন্ডিশন, এটা আবার hydraulic brake, digital মিটার, মানে একটা গাড়িতে যা থাকার দরকার তাই আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
hydraulic brake, হ্যাঁ ওকে,
আর এটা হচ্ছে কি মাত্র 62,000 টাকা দেবে,
60,000 টাকা পেয়েছিলাম আমি, হ্যাঁ
60,000 টাকা বলছেন, 60,000 টাকায় দেবো, তো অর্ধেকের বেশি কমে গেল, অর্ধেকের বেশি কমে গেল, মানে 1,25,000 টাকার গাড়ি 60,000 টাকা, মানে অর্ধেকের রকম নতুন গাড়ি।
অর্ধেকের বেশি কমলে কম। ওকে, দেখেন মাত্র 60,000 টাকা। এটা কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক, মানে যারা 110 সিসি,
এটা আবার 110 সিসি কিন্তু ভাই, 110 সিসি মাত্র 60,000 টাকায় পাবেন, একদম পানির দামে,
দেখেন নতুন বাইক কিন্তু পাচ্ছেন মাত্র 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকায়।
আর তারপরে বাজাজ সিটি 100 mileage king.
এই যে এটা হচ্ছে mileage king, Bajaj কোম্পানির সবচাইতে মানে তেল কম খাওয়া গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
এটা হচ্ছে বাজাজ সিটি 100, বাজাজ সিটি 100, এটা কিন্তু নিউ মডেল, সেলফ আলাদা, সেলফ স্টার্ট, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, এটা ওয়ান টেস্ট। আচ্ছা আচ্ছা,
এটাও দিয়ে দেবো পানির দামে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকায় সেলফ স্টার্ট, সিটি 100 পেয়ে যাবেন মাত্র ৭৫,০০০ টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
কত? 75? এখানে কিন্তু একটা গাড়িরও ইঞ্জিন খোলা হয় নাই। ভাই লোকেশনটা একটু বলে দেন।
আর আমাদের লোকেশন হচ্ছে mirpur 1 নম্বর মাজার রোড দ্বিতীয় কলোনি পোড়া গার্মেন্টসের সাথেই, একদম মেন রোডেই আসবে, পেয়ে যাবেন। আর গুগলে যদি যান আমাদের ss bike mart লিখে সার্চ দিলে আমাদের দোকানের ঠিকানা চলে আসবে অটোমেটিক, দোকানের ছবি।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, কারণ আপনার দোয়াটা আমাদের পাথেয়। অনেক বাইকের কালেকশন কিন্তু আমরা দেখিয়েছি, মাত্র ৬০,০০০ টাকা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক দেওয়া হয়েছে, আপনাদেরকে দেখালাম, যেটা অরিজিনাল আমাদের পেজটা ফেরত আসার কারণে কিন্তু এই বাইকটা এত কম দামে দেওয়া হলো। তাছাড়া কিন্তু ৭০-এর নিচে আসলে এই বাইকটা বিক্রি করা পসিবল ছিল না। আজকে যতটুকু লস যায় যাক, বলছিলাম কেনা দামে থেকে কমে দিব, কেনা দামে থেকে কমে দিয়েছি। তো কোনো বাইক যদি আপনার ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে কল করুন এবং বাইকের আরো বিস্তারিত সম্পর্কে জানুন। আজকের মতো আল্লাহ হাফেজ।